মন্ত্রীপাড়ায় সন্দেহজনক ঘোরাঘুরি, কারাগারে মার্কিন নাগরিক। এই লোকটা কি বলছে? কি বলছে যে তত্ত্বাবধায়ক সরকার এবং ইন্টারিম গভর্নমেন্টের আদলে আরেকটা সরকার তৈরি করার জন্য তাকে আমেরিকা পাঠিয়েছে। ফার্স্ট অফ অল, আমেরিকা এখন যে কাজগুলা করে এখানে ভাড়াটিয়া কাউকে দিয়ে করে না, ভাড়াটিয়া কাউকে দিয়ে এভাবে করে না। প্লাস হচ্ছে আমি সামহাও কনফার্ম করতে পারছি তার সাথে আমেরিকার কোনো ইয়া নাই। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই লোকটা ধরা খাওয়ার পরে DGFI, NSI এদের মধ্যে একটা চরম একটা অস্থিরতা দেখা গেছে। তারা ইভেন ঢাকায় যে ইউএস এম্বাসি আছে তাদেরকে বলছে তোমাদের একজন নাগরিককে পুলিশ ধরছে, তোমাদেরকে। আচ্ছা, প্রথমে আমি জিনিসটা আপনাকে পড়ে শোনাচ্ছি। রাজধানীর মিন্টু রোডের মন্ত্রীপাড়ায় গাড়িতে করে সন্দেহজনকভাবে ঘোরাঘুরির সময় আটক বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক এনায়েত করিম চৌধুরী 55 বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। শনিবার 13 সেপ্টেম্বর আসামিকে আদালতে উপস্থিত করে 7 দিনের রিমান্ড নিতে আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা রমনা মডেল থানার উপপরিদর্শক মোহাম্মদ আজিজুল হাকিম। পরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ তিথি আসামিকে কারাগারে পাঠানোর আদেশ দেন এবং রিমান্ডের শুনানির জন্য 15 সেপ্টেম্বর নির্ধারণ করেন। আসামির বিরুদ্ধে রমনা থানায় হওয়া সাধারণ ডায়েরি সূত্রে জানা যায়, শনিবার সকাল 10:30টায় রাজধানীর মিন্টু রোডের মন্ত্রীপাড়া এলাকায় প্রাডো গাড়িতে করে সন্দেহজনক চলাচল করছিলেন আসামি এনায়েত করিম চৌধুরী। এই সময় তার গাড়ি থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। ফলে পুলিশ হেফাজতে নেওয়া হয়। এ সময় তার কাছে পাওয়া দুইটি আইফোন জব্দ করা হয়। প্রাথমিকভাবে তার ফোন বিশ্লেষণ করে বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। জিজ্ঞাসাবাদ করা হলে জানান যে তিনি বাংলাদেশের বংশোদ্ভূত মার্কিন নাগরিক। গত 6 সেপ্টেম্বর সকাল 9টা 50 মিনিটের দিকে নিউ ইয়র্ক থেকে কলকাতা এয়ারওয়েজ করে ঢাকা হজরত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। জিজ্ঞাসাবাদে আরও জানান তিনি বিশেষ একটি দেশের গোয়েন্দা সংস্থার চুক্তিভিত্তিক এজেন্ট। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের খুব নাজুক অবস্থা আছেন এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে। তিনি বর্তমান সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের নিমিত্তে কাজ করার জন্য বাংলাদেশে এসেছেন বলে জানান। তিনি গত 6 ও 7 সেপ্টেম্বর সোনারগাঁ হোটেলে অবস্থান করেন। পরবর্তীতে গুলশানের বর্তমান ঠিকানায় অবস্থান করতে থাকেন। ইতিমধ্যে তিনি সরকারি উচ্চ ও নীতি নির্ধারক পর্যায়ে একাধিক কর্মকর্তাদের সঙ্গে এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা, ব্যবসায়ী মহলের সঙ্গে গোপন বৈঠক করেছেন বলে জানিয়েছেন। তার মানে হচ্ছে পুলিশকে জানিয়েছেন। আচ্ছা, যুক্তরাষ্ট্র বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি হতাশ বলেও জানান তিনি। আগামী 21শে অক্টোবর সুপ্রিম কোর্ট তত্ত্বাবধানে সরকার বাতিলের রায় রহিত করবেন বলে জানান আসামি। মানে এটা উনি আগে থেকে জানাচ্ছেন যে এটা রহিত করা হবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা হলে তখন সেনাবাহিনী সমর্থিত নতুন জাতীয় সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। নতুন এই সরকারকে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। নতুন এই সরকারে কারা অংশগ্রহণ করবেন এবং সরকার প্রধান কে হবেন তা যুক্তরাষ্ট্র নির্ধারণ করে দেবে বলে জানান। তিনি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের আলোকে সরকারি ও বেসরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বর্তমান অবস্থান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের তথ্য সংগ্রহ করে তাকে নিয়ন্ত্রিত গোয়েন্দা সংস্থার কাছে হস্তান্তর করতেন বলে জানান। আচ্ছা, নেক্সট হচ্ছে মামলায় বলা হয় আসামি এনায়েত করিম চৌধুরী বর্তমানে বাংলাদেশের বৈধ অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার জন্য অন্য দেশের গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে বাংলাদেশে এসে জননিরাপত্তা এবং সার্বভৌমত্ব বিনষ্ট করার প্রচেষ্টায় লিপ্ত আছেন, যা ধর্তব্য অপরাধ। আচ্ছা, এখন আসেন হচ্ছে, দাঁড়ান, এর মধ্যে ইলিয়াস হোসেন একটা পোস্ট দিয়েছে, আমি ওই পোস্টটাই পড়ে শোনাচ্ছি, কারণ তাতে হচ্ছে আমাকে অতিরিক্ত কথা বলতে হবে না, কারণ এই জিনিসগুলো সবাই জানে। আমি যেহেতু একটা অনুষ্ঠানের মধ্যে ছিলাম এই জন্য আমি ওইটাই বলতেছি। আমেরিকার গোয়েন্দা সংস্থার নাম ভাঙিয়ে দীর্ঘদিন ধরে এনায়েত করিম ওরফে মাসুদ করিম প্রতারণা করে আসছিল। বাংলাদেশে যখনই হাসিনা বিরোধী আন্দোলনের তীব্র হয়ে উঠত তখনই এই প্রতারক মাসুদ bnp জামায়াত কিছু শীর্ষ নেতাদের বিজনেস ক্লাসের টিকিট দিয়ে নিয়ে যেতেন থাইল্যান্ডে, সিঙ্গাপুরে। নিজেকে আমেরিকান গোয়েন্দা সংস্থার কর্মকর্তা দাবি করে তাদেরকে ভুল পথে পরিচালনা করে আন্দোলন ঠান্ডা করতেন। হাসিনার পতন হবে ইচ্ছা করে কয়েক বছর ধরে DGFI এর হয়ে কাজ করতেন এবং প্রতারক মাসুদ করিম মূলত DGFI এর একজন সোর্স ছিল। তার ফাঁদে পড়ে মেজর হাফিজউদ্দিন, সাংবাদিক শওকত মাহমুদ, মুক্তিযোদ্ধা দলের সভাপতি উলফাত অনেকে বিপদে পড়েছেন। দেশের ভালো করতে চেয়ে তারা এই প্রতারকের খপ্পরে পড়েছেন। শনিবার তাকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। এরপর থেকে সেনাবাহিনীর একটি অংশ তাকে ছাড়াবার জন্য নানা চেষ্টা চালিয়ে যাচ্ছে বিষয়টি সবার জ্ঞাতার্থে। এখানে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এই এনায়েত করিম, এই যে ইলিয়াস হোসেনের যে তথ্যটা দিয়েছে এটা একদম সহি। আপনি যদি তখনকার আমলে মনে করে রাখেন যে তখনকার আমলে এত কেউ বুঝেন নাই, সাংবাদিক মনির হায়দার যে অ্যাকচুয়ালি DGFI হয়ে কাজ করতো, আমি একটা লাইভে বলেছিলাম সে আমাকে একবার রিক্রুট করতে চেয়েছিল DGFI পক্ষে। সো সেই মাসুদ করিম অ্যাকচুয়ালি আমি যেটা ভাবতেছি সেটা হচ্ছে মাসুদ করিম তো ডেড হর্স, মানে সবাই জানে যে মাসুদ করিম হচ্ছে ভুয়া আমেরিকার কি বলে আমেরিকার CIA agent. এটা সবাইকে খাওয়ানোর চেষ্টা করছে এবং যাদের যাদেরকে খাওয়ানোর চেষ্টা করছে তারা সবাই বুঝে গেছে যে এই লোকটা হচ্ছে ভুয়া। কিন্তু তাকে আবার একই জায়গায় এনে, মানে এই জিনিসটা আমার কাছে একটু রহস্যজনক মনে হচ্ছে। বাট সে মানে এখানে কতগুলো ইম্পর্টেন্ট জিনিস আমি বলি। তাকে যখন এই মানে সংবাদটা দিয়ে পড়ে শোনালাম হচ্ছে কবে আসছে না না আসছে, তাকে যখন মিন্টু রোডের তার ওই প্রাদো গাড়িতে যখন তাকে মানে পুলিশ অ্যাকচুয়ালি এটা ডিটেলস ইনফরমেশন পাওয়ার পরেই তাকে অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করার পরে দেখা গেল তার সাথে দুইজন পুলিশ এসকর্ট, মানে পুলিশ মানে হচ্ছে সার্ভিং পুলিশ এসকর্ট, তাদেরকে যখন জিজ্ঞেস করলো বাবা তোমরা এখানে কি করতেছো, বলছে তো আমরা তো মানে মানে তার যে অথরিটি আছে তাকে এখানে ডিউটিতে পাঠিয়েছে এই লোককে এসকর্ট করার জন্য। আপনি একটা জিনিস চিন্তা করতে পারতেছেন যে 5ই আগস্টের পরে এখন স্বাধীন, এখন আমরা মানে মুখে মুখে অ্যাটলিস্ট বলি যে ভারতের কোনো প্রভাব নাই, কোনো কিছু নাই, বাট এই দুইটা পুলিশকে কে দায়িত্ব দিয়েছে? এই যে গাজীপুরের একটা এসপি কে ক্লোজ করা হয়েছে না এর মাধ্যমে, মানে ওখানকার লোকজন জানেও না যে এই ইনফরমেশন কোত্থেকে আসে, তারা জানে যে একদম পুলিশ হেডকোয়ার্টার থেকে আদেশ আসছে এই লোককে এসকর্ট করতে হবে। তার মানে এখানে কিন্তু আপনি বুঝতেছেন যে পুলিশের মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে। একটা ভাগ কিন্তু প্যাট্রিয়টিক হিসাবে যখন বুঝতেছে এই লোকটা মিস ইনফরমেশন করতেছে, তখন তাকে কিন্তু ধরাই দিচ্ছে। আরেকটা পুলিশ যেটা হচ্ছে হাসিনার পুলিশ, যারা এখনো গোপনে কাজ করতেছে যে আপা আসবে বইলা, তাদেরকে আসতেছে এখন তাকে বাঁচাও। তো আমেরিকা যেহেতু এনায়েত করিমের সমস্ত মানে পোল্টিবাজি এবং সে যে ভারতের র হয়ে কাজ করে, DGFI এর সাথে মানে কোঅর্ডিনেশনে কাজ করে, তারা এটা জানে, তারা এটার ব্যাপারে একদম একদম স্পিকটি নট, হ্যাঁ আমাদের দেশের নাগরিক তাকে অ্যারেস্ট করছো, করতে থাকো। বাট এখানে কিন্তু তাদের দেশের নাগরিক এটা তার কনসার্ন হওয়ার কথা, মানে এটা হচ্ছে মানে মিলিটারি ডেসপারেট হয়ে গেছে। এখন সে কি তথ্য দিয়েছে? প্রথম হচ্ছে সে তথ্য দিয়েছে একজন, মানে সে আসছে এখানে আমেরিকান সরকার তাদের উপরে নাখোশ, পুরোপুরি একটা ভুয়া কথাবার্তা। আমেরিকান সরকার প্রফেসর ইউনূসের প্রতি নাখোশ, আর এটা যদি নাখোশ হয় তাহলে কি একজন এনায়েত করিম টাইপ একজনকে ভাড়াটিয়া লোককে পাঠাবে? সে এখানে এসে ধরা পড়ার পরে এই কথাটা কেন বলছে? বলছে হচ্ছে যাতে তার ব্যাকগ্রাউন্ডের মানে প্রতিবেশী দেশ আমাদের চাণক্য নীতি ফলোকারী ভারতীয় নামটা যেন না বলে দেয়, না যেন গোয়েন্দা সংস্থা বলে দেয়। কিন্তু সে যেটা বলছে যে ওই যে বলছে না সীমিত যারা গোয়েন্দা সংস্থার কাছে, নিয়ন্ত্রিত গোয়েন্দা সংস্থার কাছে সে দিবে, এর আগে সে বাংলাদেশের প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার সাথে কথা বলছে, শীর্ষ কিছু মিলিটারি ইন্টেলিজেন্সের লোকজনের সাথে কথা বলছে, কয়েকটা শীর্ষ রাজনৈতিক দলের সদস্যদের সাথে কথা বলছে পরে এবং আগে অ্যারেস্ট হওয়ার। এরা এরপরেই সেনা এবং গোয়েন্দা এরা পাগল হয়ে গেছে তাকে ছাড়ানোর জন্য, এটাতেই বোঝা যাচ্ছে। এবং সে কেন এটা বলছে? কারণ সে খুব একটা সেন্সিটিভ ইনফরমেশন দিছে। সে এখানে আসার আগে সিঙ্গাপুরে একজন শীর্ষ মিলিটারি অফিসারের সাথে কথা বলছে, কথা বলে সে এখানে আসছে। আমি লাস্ট লাইভে আরেকটা বলছিলাম যে ফেস the পিপলের সাইফুর সাগর, সে ঢাকা এখন বিশাল অফিস টফিস করে একটা মোটামুটি একটা জাতে চলে আসছে এখন, হাই লেভেলের ইয়া করে, আগে শুধু অনলাইন করে না। সে একটা লাইভে বলছিল কি এখন এরকম একটা সিচুয়েশনে বাংলাদেশে একটা জাতীয় সরকারটাই সরকার করা দরকার। কেন? এইটাই হচ্ছে DGFI এর বয়ান। DGFI এখন চাচ্ছে, তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশের এখন যে গুম খুন কমিশন থেকে শুরু করে বিডিআর নিয়ে যে ইয়াটা হয়েছে, যে কমিশনটা হয়েছে, সবগুলো মিলিয়ে জাল ক্লোজ হচ্ছে। সো জাল ক্লোজ হচ্ছে মানে হচ্ছে, জাল ক্লোজ যখন হবে তখন একে একে সবগুলো ধরা পড়বে। এই ধরা পড়ার জন্য একটা ডেসপারেট, ওই সেম যে জিনিসটা সাইফুল সাগর লাইভে বলেছিল যে এখন একটা জাতীয় সরকার টাইপ সরকার, একটা এই সরকারকে চেঞ্জ করে একটা নতুন সরকার আসতে হবে, এই সরকার কিছুই পারতেছে না, ব্যর্থতায় পর্যবেসিত। ওটা হচ্ছে এই সরকারের ব্যর্থতা আসে না না আসে সেটা জনগণ ঠিক টাইম মতো বুঝাবে, কিন্তু এটার অল্টারনেটিভ জেনারেল ওয়াকারের সরকার না। জেনারেল ওয়াকার সরকার মানেই হচ্ছে এই সরকারকে যখন জেনারেল ওয়াকার সরকার মানে হচ্ছে যেই সেই যে সমস্ত 20-25 জন জেনারেলকে উনি শেল্টার করতে, যারা গুম খুন এসেছে তাদেরকে রক্ষা করা। আপনি একটা সিম্পল জিনিস দেখেন, এখন জেনারেল ওয়াকার একটার পর একটা ঘাপলা করতেছে, আর একটু পর পরে সে কেমনে কেমনে জানি আমি বলবো কোন একটা শক্তি সহায়তাতে, মানে মোট কথা হচ্ছে যখন মেজর সাদেক যখন বের হলো, মেজর সাদেক 198 দিন তার ইউনিট থেকে অ্যাবসেন্ট ছিল এবং সে আওয়ামী লীগের লোকজনকে সে এবং তার ওয়াইফ ট্রেনিং দিয়েছে। এটার পরেই তো জেনারেল ওয়াকারকে জবাব দিতে চাওয়ার কথা প্রফেসর ইউনূসের। আমি অবাক হয়ে যাই, এই এত কিছুর পরে জেনারেল ওয়াকারের গোয়েন্দা সংস্থাগুলা কোথায় কি হচ্ছে সবকিছু জানে। আমি ওই তার যে মেইন গোয়েন্দা সংস্থা আর্মি সিকিউরিটি, এটাকে আমি চাকরি করেছি, আমি ভালো মতো জানি। একটা অফিসার 198 দিন থাকার তো প্রশ্ন আসে না। একটা ইউনিটের যদি একটা সৈনিক অ্যাবসেন্ট থাকে, ওইটা মাসিক গোয়েন্দা রিপোর্টের মধ্যে চলে যায়। আমি ফিল্ড ইন্টেলিজেন্সেও কাজ করেছি, আর্মি সিকিউরিটি ইউনিটে কাজ করেছি। প্রতিদিন কোন ইউনিটের কোন সৈনিক অ্যাবসেন্ট উইদাউট লিভ কোথায় পার, আর সেখানে একটা আস্ত জলজ্যান্ত অফিসার নাই তো শুধু তাই, সে কি করেছে, সে আওয়ামী লীগকে ট্রেনিং দিচ্ছে, আর জেনারেল ওয়াকার কোনো কিছু জানে না। এবং জেনারেল ওয়াকার কিন্তু একটার পর একটা ধরা খাচ্ছে। এবং এই যে গোয়েন্দা সংস্থার লোকগুলা যে পাগল হয়ে গেছে তাকে ছুটানোর জন্য, এর কারণ একটাই, এদেরকে দিয়ে আবার সেই, মানে আমি নিজে মনে করি যে এই যে এনায়েত করিম সে হচ্ছে ডেড হর্স, কিন্তু জেনারেল ওয়াকারের কাছে আর কোনো, জেনারেল ওয়াকার আমি বলবো না, এটা সত্যি হচ্ছে আওয়ামী এবং ভারতীয়, এদের আর কোনো অপশন পাচ্ছে না কোনোভাবে কি সেনা আইন আনার জন্য, যাতে সেনা একটা মানে আর্মি একটা টেক ওভার করে, 1/11-এর মতো একটা সরকার হয়। এবং নেক্সট যে প্রধান, এই যে এনায়েত করিম কিন্তু বলছে যে এই নতুন সরকারের মধ্যে কারা কারা আসবে এটা আমেরিকা নিয়ন্ত্রণ করবে। এটা হচ্ছে সেম জিনিস কুমিরের বাচ্চা দেখানোর মতো, মানে করবে ভারত, বাট মুখে নাম হবে হচ্ছে এটা আমেরিকা চাচ্ছে, আমেরিকা চাচ্ছে। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমেরিকা এটা চাচ্ছে না। এবং আমাদের যে রাজনৈতিক দলগুলো, দুঃখজনক যে এই এনায়েত করিম মতো একটা বাটপার, যে হচ্ছে প্রবীণ বাটপার, এদের সাথে হ্যাঁ bnp র কিছু শীর্ষ লোকজন তার সাথে দেখা করছে, সে জবানবন্দি দিছে, জাতীয় পার্টির কিছু শীর্ষ লোকের সাথে দেখা করছে।
জামাতের কিছু লোকের সাথে দেখা করছে, আলোচনা করছে যে তারা চায় হচ্ছে এখন বর্তমান সিচুয়েশনে যেহেতু পাবলিক কোনোভাবে মেনে নিচ্ছে না, তার একটা নতুন সরকার আনার জন্য। একটা জিনিস দেখেন, নেপালের সেনা প্রধান উনি তো তাহাজ্জুদের নামাজ পড়ে না, উনি তো বিধর্মী, তাই না? কিন্তু তিনি কিন্তু তার প্রতি দেশপ্রেম যেটা, এটা 100% দেখিয়েছেন। ওখানে 19 জন লোক মারা যাওয়ার পরেই সেনাবাহিনী টেক ওভার করেছে। আর আমাদের কতজন মারতে হয়েছে? সরকারি হিসাবে ১৫০০ আর বেসরকারি হিসাবে ২,০০০-এর মতো, ৩০,০০০-এর মতো লোক ইনজিউর্ড হয়েছে। আর সেখানে এরপরে সেম জিনিস কিন্তু মানে ইন্ডিয়ার কিন্তু হেজিমনি ওখানে আছে, সে তার সমস্ত তার যে প্রতিবেশীগুলো কন্ট্রোল করতে চায়। সেম জিনিস আমাদের যেরকম এই জেনজিকে যখন তারা কন্ট্রোল করতে চাইছে, জেনারেল ওয়াকার এবং জেনারেল হামিদ DGFI গিয়ে বলছে যে তাদেরকে উপদেষ্টা বানাবে। এই কোরামিন কিন্তু মানে নেপাল তো আমাদেরকে দেখতেছে, এই যে এই কোরামিন কিন্তু নেপালের জেনজিকেও দেওয়া হয়েছে। জেনজি বলে দিছে আমরা এটার জন্য কোয়ালিফাইড না, আমরা এটার অভিজ্ঞতা আমাদের নাই দেশ চালানোর জন্য, সো তারা নিয়ে আসছে। কিন্তু আমাদের জেনজির এই যে এনসিপি দলটাকে ধ্বংস করছে হচ্ছে জেনারেল ওয়াকার আর জেনারেল হামিদ। হ্যাঁ, বলতে পারেন যে তারা দুর্নীতিতে জড়াইছে, ইয়া জড়াইছে, হ্যাঁ জড়াইছে। কি জন্য? কারণ এরা দুর্নীতির পথ দেখায় নিয়ে আসছে। এরা হচ্ছে ভারতীয় এজেন্ট বাংলাদেশে, এবং তারা জানে যে এই আন্দোলনটাকে ধ্বংস করতে পারবে হচ্ছে লোভ, এবং এই এদেরকে ক্ষমতার ভিতরে ঢুকানোর পরে জেনজির এনসিপির অবস্থা কিন্তু খুব খারাপ। আপনারা রিসেন্টলি দেখছেন না যে দুজন সেনা অফিসার কি এনসিপি থেকে কি বলে এনসিপি থেকে রিজাইন করেছেন তারা, কি জন্য? কারণ এনসিপি সেনা বাংলা প্রধানের এগেইনস্টে কথা বলে। বুলশিট। এনসিপিতে ওই দুজনকে ঘাড় ধরে বের করে দিয়েছে, because they were DGFI agent. তার DGFI এজেন্ট এই দুইজন। এর আগে যখন আমরা যে সমস্ত অফিসাররা বৈষম্যের শিকার হয়েছিল এই ইয়ার আমলে, প্রায় 400-500 অফিসার অ্যাপ্লাই করেছিল, ওই জিনিসটা জেনারেল হাসান, ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির আর লেফটেন্যান্ট কর্নেল হাসিন স্যার এটা নেতৃত্ব ছিলেন। ওই নেতৃত্বের মধ্যে ভজঘট পাকায় দিয়েছে পুরা, একটার মধ্যে একটা অবিশ্বাস। এই গ্রুপকে নিয়ে জাহাঙ্গীর গেটে নিয়ে ব্লক দেওয়া হয়েছে, সৈনিকদের সাথে এটার সাথে মিশায়া দেওয়া হয়েছে। এবং তখন লোকজনকে বলছে যে জেনারেল হাসান নাসির কি জেনারেল হাসান নাসির ওই যে কর্নেল তাহেরের মতো একটা বিপ্লব করার চেষ্টা করছে, হোয়ারাজ এই জাহাঙ্গীরনগর গেটের সাথে।